গ্রামে ভূমিকম্প হলে যা হয়।
ওরে বাবারে, কী হলো কী হলো? সব দিকটা নড়ছে কেন? কী হলো? আমি কেন দুলছি? উপর দিকটা এত নড়ছে, পাখা অটোমেটিক ঘুরতে শুরু করেছে, কী ব্যাপার? চল একবার উঠে দেখি তো কী হলো, কী ব্যাপার হচ্ছে বুঝতে আর পারছি না। ভূমিকম্প এলো নাকি? চল একবার বাইরে গিয়ে দেখি কী ব্যাপার, কিছু বুঝতে পারছি না কেন বলতো? পুকুরের জলটা সমুদ্রের মতো উঠছে আর নামছে, উঠছে আর নামছে কেন? কী ব্যাপার বুঝতে পারছি না। সব দিকটা হেলছে দুলছে, আমিও দুলছি, কী ব্যাপার? ভূমিকম্প এলো নাকি? চল একবার দেখি তো মাটির কী অবস্থা। এ মা, মাটি তো ফেটে যাচ্ছে, সত্যি করে ভূমিকম্প চলে এসেছে। ওরে বাবারে, কী হবে? সত্যি করে মাটি ফাটি ভেঙে গেলে তো আমি মাটির নিচে ঢুকে যাবো, মারা যাবো, কী হবে? অন্য জায়গায় গিয়ে দেখি। কী করি কী করি কী করি, কী হবে? এই মা, পিছনে তো একটা গাছ আছে, ওই আম গাছটাতে উপর ধরে বসে থাকি, তাহলে ভূমিকম্পতে আমাকে মাটির নিচে আর ঢুকিয়ে দেবে না। চ ভালো করে ধরি বাবা, ভালো করে ধরি, এক্ষুনি নাহলে পড়ে। ও মা গো, কাঠটাই তো ভেঙে গেল, এবার কী হবে? মাটির নিচে যে আমি ঢুকে যাব, কিছু তো একটা উপায় বার করতে হবে এরকম ভূমিকম্প থেকে বাঁচার জন্য। কী করি কী করি কী করি? হ্যাঁ, ছাদে চলে যাই। ছাদে গেলে আমি আর নিচে আর মাটির নিচে ঢুকে যাব না। চ তাড়াতাড়ি সিঁড়ি গেটটা খুলি, চ চ তাড়াতাড়ি যাই উঠে। ও মা গো, তাড়াতাড়ি ভাগ্যিস আমি উঠে গেলাম ছাদে। ব্যাস, এবার আমাকে আর মাটির নিচে ঢুকিয়ে দেবে না। খুব সুন্দরভাবে আমাকে বসে থাকতে হবে ছাদে, যতক্ষণ না ভূমিকম্প না কমে। খুব সাবধানে থাকতে হবে। জলটা তো পুরো অথই থতই করছে, কী হবে? প্রচুর ভয় করছে। ওরে বাবারে, ও মা গো, এটা কি গো? কাঠটা উপর থেকে ভেঙে পড়ে গেল আমার গায়ে। ওরে বাবা, একটু মাথায় পড়ে গেলে তো আমি মারা যেতুম। কী হবে কী হবে? এখানে তাহলে তো মৃত্যু তো অনিবার্য। কী হবে কী হবে? চল নিচে চলে যাই। যাক বাবা, নিচে চলে এলাম। নিচে তো আর উপর থেকে আর কাঠ পড়ে যাবে না মাথায়, তার থেকে বরং এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকা ভালো। ওরে বাবারে, কী হবে কী হবে? কিছু তো একটা উপায় করতে হবে। উপরে গেলে তো কাঠ পড়বে, নিচে তাহলে তো মাটির নিচে ঢুকে যাবো। কী করি কী করি, কিছু তো একটা উপায় ভাবতেই হবে, নাহলে তো এরকম ভূমিকম্পতে বাঁচবোটাই কী করে? চ বাবা, একটা দেয়ালের কাছে চুপচাপ দাঁড়িয়ে থাকি। দেয়ালের কাছে দাঁড়ালে তো আর কিছু পড়বে না, তাই ভাবি দেয়ালের কাছটা করে দাঁড়াই। উপর দিকটা গাছপালাও কিছু নেই, চুপচাপ এখানটা দাঁড়াই। বাবা কী হবে কী হবে? এরকম করতে করতে আমার মাথায় পড়ে যাবে সব কিছু। কিছু একটা ভাবতে হবে। যদি দেয়ালটা যদি মাথায় পড়ে যায়, মাথা যদি ফেটে যায়, তাহলে অন্য জায়গায় গিয়ে দাঁড়াই। ওরে বাপরে, তো আমি পড়ে যাচ্ছি। ও কী ভয়ঙ্কর ভূমিকম্প হচ্ছে। চুপচাপ বাবা দাঁড়িয়ে থাকি, প্রচুর ভয় করছে। কী হবে কী হবে? জয় ঠাকুর জয় ঠাকুর, জয় গোপাল জয় গোপাল, জয় রাধা গোবিন্দ। দেখো দেখো ভূমিকম্প তুমি কমিয়ে দাও। ছোটো নারকোল গাছে উঠে পড়ি। নারকোল গাছে উঠে পড়লে আমার মাটির নিচে ঢুকে পড়বে না, পাতাগুলো উপর থেকে আমার মাথায়ও পড়বে না। বাপরে, নারকোল গাছটা তো উঠতে পারলাম না। কী হবে কী হবে কী হবে? জয় গোপাল, কিছু একটা ব্যবস্থা করো। কী করি? মাটি নিচে? মাটিতে বসলে তো আর কিছু হবে না। মাটিতে বসে যখন মাটি ফাঁকা হয়ে যাবে অন্য মাটিতে পালাবো, এটাই ভালো বুদ্ধি। চুপচাপ বসে থাকি। জয় গোপাল, জয় রাধা গোবিন্দ, জয় রাধা মাধব, জয় নারায়ণ, তোমরা দেখো, তোমরা আমাকে বাঁচাও। ওরে বাবারে, প্রচুর ভয় করছে, প্রচুর ভয় করছে, প্রচুর ভয় করছে আমায়। কী হবে? কী ব্যাপার? অটোমেটিক কী হলো? আমি নড়ছি না, জলটা দেখি, জলটাও ঠিকঠাক। কী ব্যাপার? ভূমিকম্প কমে গেল? যাক বাবা।